জাহাজটি বানানোর ক্ষেত্রে প্রথমে বক্স বোর্ড পেপার দিয়ে মেইন শেপ দেওয়া হয়েছে। এরপরে ভিতরের দিকে কিছু সাপোর্টিভ কাগজ দেওয়া হয়েছে। সাপোর্টিভ কাগজগুলো অবশ্য কার্ডবোর্ডের এবং এই কাগজগুলো দেওয়ার কারণে জাহাজের মূল স্ট্রাকচার মজবুত থেকে আরও মজবুতে পরিণত হবে। সাপোর্টিভ কাগজ লাগানোর ক্ষেত্রে এখানে কিন্তু আমি গ্লু গানের আঠা ব্যবহার করেছি। মার্কিং করা প্রতিটা অংশতে বেশি করে আঠা লাগাতে হবে। এক্ষেত্রে ব্যবহার করা হয়েছে ফেভিকলের অ্যাডহেসিভ গাম। তারপর আঠাশ ইঞ্চি মাপের এক বিশাল কাগজ এর উপরে লাগাতে হবে এবং শুকানোর জন্য অপেক্ষা করতে হবে। শুকিয়ে গেলে শেপ মতন কেটে ফেলতে হবে। এর পরের কাজগুলো ধীরে ধীরে চলতে থাকুক। পাটাতনের উপরে যে উচ্চতায় একতলা বানানো হবে ঠিক সেই উচ্চতায় মূল রেলিং শুরু করতে হবে প্রথম এবং শেষ প্রান্তের ক্ষেত্রে। আর ভিতরের দিকে রেলিংয়ের উচ্চতা অর্ধেক হয়ে যাবে। এখন মেইন ডেকের উপরে কার্গো হোল্ড ডিজাইন করতে হবে। কার্ডবোর্ড এক্ষেত্রে মূল কাগজ। সাইজ শেপ ঠিক থাকলে এরপর আঠার সাহায্যে কার্গো হোলের উপরটা ঢেকে দিতে হবে। তারপর রং করা যাক। এ পর্যায়ে আমি গ্রে কালারের এইটটি জিএসএম এর অফসেট পেপার ব্যবহার করেছি। যদিও বা ঢেকে দেওয়ার পূর্বে আমি জাহাজটির চারিপাশ রং করে ফেলেছিলাম। এখানে অ্যাক্রেলিক বা কৌটার রং আমরা যেটাকে বলি সেটা ব্যবহার করা হয়েছে। এখানে সবচেয়ে মজার আবার কষ্টের বিষয় হচ্ছে এই কৌটার রং একবার প্রলেপ দেওয়ার পর জাহাজের আর কোনো অংশের কাজ করা যেত না, কেননা এই রং শুকাতে প্রচুর সময় লাগে। ক্ষেত্র বিশেষে সাত থেকে আট ঘন্টা পর্যন্ত লাগতো। এরপরে ছিল আবার লাল রঙের ওয়াটার লাইন আঁকার কাজ, যেটা করা কিনা আরও ক্রিটিক্যাল ছিল। যাই হোক, শুধুমাত্র এই অ্যাক্রেলিক পেইন্টিংয়েই আমার দুই দিন সময় চলে গেছে। রং করার পর আরও সতর্কতার সাথে কাজ করতে হবে, কারণ এখন জাহাজের বডিতে লাগা যে কোনো স্ক্র্যাচ বা কালি পুরো কাজের বারোটা বাজিয়ে দিতে পারে। এখন পুরো জাহাজের পাটাতনকে সবুজ কাগজ দিয়ে ঢেকে দিব, যেন উপর থেকে দেখলে মনে হয় সবুজের ভিতর সব কাঠামোগুলো অবস্থিত।
এবার তৃতীয় তলার কাজ ধরা যাক। তৃতীয় তলার কাজ ধরার সাথে সাথে চারিপাশের রেলিংটাও দিয়ে দিতে হবে। আর জানালা দরজার অঙ্কনের কাজ তো সমান তালে চলতেই থাকবে। মানে যে তলার গাঁথনি দেওয়া হবে সেই তলার ড্রয়িং সেই সময় শেষ করে ফেলতে হবে। অ্যাঙ্কর বা নোঙর করার দড়ি, সার্চিং লাইট এবং একমাত্র প্রধান মাস্তুল, জাহাজকে বেঁধে রাখার জন্য শক্ত লোহার স্তম্ভ, দুই দুই জোড়া করে মোট চারটা, যা কিনা সমানভাবে পিছনেও অবস্থান করছে এবং এই দুই সাইড থেকে ছিদ্র করে সুতার প্রান্ত বের করে নেওয়া হবে। নেভিগেশন লাইটগুলোর জন্য দেওয়া হয়েছে প্লাস্টিকের পুঁথি, বাকি সব জায়গায় হাতের অঙ্কন। কম্পিউটার থেকে প্রিন্ট করে দিলে ভালো হতো, তবে সেটা করতে একটু কষ্ট হতো। আসলে অসাধ্য বলে কিছু নেই, শুধুমাত্র সময় একটু বেশি লাগতো। ওয়াটার লাইন এবং জাহাজের তলদেশে চূড়ান্ত রং করার পর্যায়ে চলে এসেছি। সেই সাথে আরও তিনটি কাজ করলাম, নোঙর বানালাম, রাডার রং করলাম এবং প্রোপেলার তৈরি করলাম। চূড়ান্ত রং দেবার পরে আবারও কাজ বন্ধ। আসলে আট দিনের কাজ মাত্র পাঁচ মিনিটে বর্ণনা করে শেষ করা সম্ভব নয়। ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে এমন একটি মডেল জাহাজ বানাতে গেলে কেমন করে কিভাবে কি করতে হয় সেগুলি আপনাদের সাথে শেয়ার করা। প্রচুর ধৈর্য, সময় এবং অভিজ্ঞতা লাগবে এসব বানাতে। এগুলি প্রফেশনাল কাজ। অনেক কিছুর মাপ ঝোঁক হিসাব নিকাশ করে এক একটি জিনিস মডিউল আকারে তৈরি করে দেন এখানে সেট করতে করতে এক পর্যায়ে এমন এক মডেল বানানো সম্ভব হয়। এই জাহাজটি বানানোর পিছনের গল্প বাদেও জাহাজটির শোডাউন ভিডিও রয়েছে আমার চ্যানেলে, চাইলে দেখতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আজকের মতন এখানেই বিদায়। তবে হ্যাঁ, একটা ভালো কাজ করবেন কিন্তু। আল্লাহ হাফেজ।